আজকে আমি এক মুঠো মুগ ডাল আর বরবটি দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই প্রচণ্ড গরমে যখন কিছু খেতে ভালো লাগে না, তখন এই রকম বরবটি সবজি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো রান্নাটি করব তার জন্য প্রথমেই বরবটিগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। তো এখানে বরবটিগুলো দেখতে পাচ্ছেন একটু লম্বা করে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আপনারা দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো রান্নাটি করব তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই মুগ ডাল কড়াইয়ের মধ্যে দিয়ে দুই মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া আপনারা যদি ভাবেন সেক্ষেত্রে রুটি বা পরোটার সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি রান্নাটি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, তবে এই রান্নাটি নিরামিষ করে বানালেই খেতে বেশি ভালো লাগে। তো এখানে ডাল ভেজে নিয়েছি, এবার ডালগুলোকে একটি পাত্রে ঢেলে নেব। এবার কড়াইয়ে এক টেবিল চামচ মতো তেল দিচ্ছি। তেল গরম করে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা বরবটিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুই মিনিট মতো বরবটিগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিলেই হবে। তো বন্ধুরা, রান্নাটি কিন্তু আমি খুবই অল্প তেল মশলা দিয়ে বানিয়েছি, গরমের কথা মাথায় রেখে, কারণ এই প্রচণ্ড গরমে বেশি তেল মশলাযুক্ত খাবার একদমই খাওয়া চলে না। তো এখানে আমি বরবটিগুলো ভেজে তুলে নিলাম। এবার এই কড়াইয়ে আরও এক টেবিল চামচ মতো তেল দিচ্ছি। এখন তেল গরম করে নিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু এখানে আমি খুবই ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি আলু দিতে পারেন, কিংবা শুধু বরবটি আর মুগ ডাল দিয়েও তরকারিটা বানাতে পারেন। তো আলুগুলো ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে দুটো টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি আদা আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে একসাথে বেটে নিয়েছিলাম।
এবার আমি অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু তেলের ওপর আদা দিয়েছি, আদা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প জল দিলাম। এবার একদম লো ফ্লেমে ওভেনটা রেখে এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিচ্ছি, আর হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি আরও একটুখানি জল দিচ্ছি যাতে মশলা খুবই ভালো মতো কষানো হয়ে যায়, টমেটোগুলো গলে যায় তার জন্য। তো জল দিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো এখানে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা ডাল দিয়ে দিচ্ছি। তো ডালগুলো কিন্তু আমি ভেজে নিয়ে জল দিয়ে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছিলাম। তো মশলার সাথে ডাল দিয়ে দুই মিনিট মতো কষিয়ে নেব। তো দুই মিনিট কষানোর পর দেখতে পাচ্ছেন তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বরবটি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ দুই থেকে তিন মিনিট ভালো মতো কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রান্নার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, অনেকে আছেন যারা বরবটি খেতে চায় না, তো এইভাবে বরবটি আলু দিয়ে একদিন সবজি বানিয়ে দেখুন। যারা বরবটির তরকারি খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই রান্নাটি এতটাই সুস্বাদু হয়। তো তিন মিনিট কষিয়ে নিয়েছি সমস্ত উপকরণ। এবার আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল সেদ্ধ হবে তার জন্য আরও একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দেব, কারণ ডাল সেদ্ধ হলে কিন্তু জল অনেকটাই টেনে নেবে। এবার তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। তো এখানে দুই মিনিট রান্না করার পর ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এখন তরকারিটা ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন ওভেনটা একদম মিডিয়ামে রেখে ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো হতে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর তরকারিটা একবার নাড়িয়ে দেব। এখন দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো মনে হচ্ছে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ডালগুলো দেখুন খুব বেশি গলেও যায়নি আর খুব বেশি শক্তও নেই। এইভাবেই কিন্তু রাখতে হবে তরকারিটা। ডাল বেশি গলে গেলে কিন্তু তরকারির স্বাদ অতটা ভালো হবে না। এইভাবে যদি ডালগুলো থাকে তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দিলাম।
তো চিনি দেওয়ার কারণে তরকারিটা স্বাদ খুব ভালো হবে, কিন্তু খুব বেশি মিষ্টি হবে না। তবে আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এবার নামানোর আগে এক টেবিল চামচ মতো ঘি ওপর থেকে দিয়ে দিলাম। তো ঘি গরম মশলা দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এইভাবে নামিয়ে নেব। তরকারিতে কিন্তু আমি ঝোল করিনি, তরকারিটা এইরকমই শুকনো শুকনো রাখবো যাতে রুটি পরোটা বা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। রান্নাটি একদিন হলেও এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, আশা করছি ছোট থেকে বড় সকলেরই খুব খুব ভালো লাগবে।